কথা কাটাকাটি আমরা দর্শকের মাঝে তুলে ধরবো। তোমরা কেমন মানুষ, একজন একজন চ্যানেল মালিক গরিব হয়ে যাচ্ছে, ফকির হয়ে যাচ্ছে, তোমরা খেয়ালই করতেছো না। হ্যাঁ, আবার
পেঁয়াজ রসুন বেশি আপনি ফাইজলামি করেন নাকি? আপনি কিডনি বেচেন তাতে কারোর দেওয়ার কিছু যায় আসে না।
দেখেন কি কি বলে সেটা দেখেন।
না,
এই কথাই বলছে, গাছ বাঁচলে ফল খেতে পারবে প্রচুর। আমি
এখানে অনেক কথা হচ্ছে, যাই হোক টাইমটা যেহেতু আমাদের দেওয়া হয়েছে ফোকাস করতে, এই যে হচ্ছে শোভা, শোভার মন খারাপ, যার রেজাল্ট আসছে।
না, যা দরকার নেই চ্যানেল বাদ দেন, বাদ দেন।
আসলে বাসায় গিয়ে আপনাদের সবকিছু আমি এখানে যেটুকুই এখানে যেটুকুই হয়েছে সেটা তো হয়েছে, আসলে বাসায় যেটুকু এটা দেখানো সম্ভব ছিল না বা ভিডিও করা নিষেধ ছিল আলোচনার সময়।
দেবো না তো যাওয়ার না না রেজাল্ট আন আসা লাগে আন বেতন কবি
এখন বেতন বলবে, এখন বেতন নির্ধারিত হবে যেহেতু, সেখান থেকে আমি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব কি বলে, এবং আমাদের তো কথা আছে এখানে, আমরা কি বলবো, আমরা তো আমাদের তো অবজেকশন আছে পেমেন্টের জন্য
খালি গায়ে।
আচ্ছা, আমরা কিন্তু অনেকক্ষণ আলোচনা পরামর্শ করে তোমাদের জন্য নতুন ক্যাটাগরিতে নতুন বেতন স্কেল করা হয়েছে।
আসছি, আর যা যা সমস্যা ছিল সব আমরা বলছি, আমাদেরটা তারা মেনে নিয়েছে। দেখি কি বলে তারা।
হ্যাঁ, এখন একটু কম বেশি সবার হতেই পারে, তবে মানবিক খাতিরে যে আসলে চ্যানেলের কি অবস্থা এবং আর্নিং সম্পর্কে সবারই চ্যানেল আছে, সবাই জানে, ঠিক আছে। আলামিন ভাই, আপনার একটু এই জায়গায় আসেন, আপনার জায়গায় আসেন, আপনার সাথে আপনার সাথে কথা আছে, এখানে আসেন, চেয়ারটা নিয়ে আসেন। আচ্ছা, এখানে আবারও কিন্তু আমরা বেতনটা আপনাদের মাঝে আমি শোনাচ্ছি, আমি না শোনাই, আমাদের সেক্রেটারি আছে উনি শোনায়। ভাই
চলবে, অবশ্যই চলবে, আমরা ভিডিও করতেছি না, কালকেই ছাড়বো।
সালাম আলাইকুম। যাই হোক, আমি শিল্পীদের উদ্দেশ্য করে আমি করছি, বুঝছো? আমার কথাটা খেয়াল করে শুনো।
হ্যাঁ শুনতেছি।
আমি শিল্পীদের উদ্দেশ্য করে করছি, আমি পায়ে ধরে করছি। তোমরা দুইটা কম হলেও কিছু মনে করে না, দুইটা বেশি হলেও কিছু মনে করে না। আমরা আলোচনা করে যেটা আইছি এইটাই ঠিক। এখন তোমরা কম হবে কি বেশি হবে এটা আমরা ভাবে তোমরা দিও, বুঝছো? আমার ভুল হতে পারে, কিন্তু তোমরা কোনো হই হল্লা করবে না আজকের দিনের লিগে। আমার আমার সভাপতি অনুমতি দিলে সেক্রেটারি আমার ডিক্লেয়ার দিয়ে দিবি, তা তোমরা এক কথায়।
আমাদের কোনো কথা থাকলে বলতে পারবো।
এইটুকু আপনার তোমার কাছে অনুরোধ, কাগজ নিয়ে যাবে তোমার কাছে, কথা বলছি। তোমরা সকলেই চুপচাপ করে বসতে হই হল্লা করে না, কেউ কোনো কোনো কথা কও না তোমরা।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
কথা কও, মামুন হাতে কথা কও।
মামুন হাতে। হ্যালো মামুন ভাই।
আর এটা মনে করো যে এক বছর পর আবার তোমাদের বাড়ানো হবে, এটা যে একদম পার্মানেন্ট এরকম না। হ্যাঁ, ডলার রেট যেমন বাড়ে, আমাদের তোমাদের রেটও বাড়বে, সমস্যা নেই।
এখন তো বাড়াই আছে।
হ্যাঁ বলবেন তো অবশ্যই, বলেন তো, বলেন আপনাদের কথাগুলো। না আপনাদের কথা ছেলেদের সবার সবার আবার চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে, সবার চেঞ্জ করেছে, ছেলে মেয়ে না না এখন আপনি
কই লাগাইতে দাম বলো না, দাম জান জান বলো না।
বেতন স্কেল, আচ্ছা বেতন স্কেলের আগে যে পয়েন্টগুলো তোমরা হচ্ছে ধরছিলে অনেকেই, ওই ওইগুলোর সমাধান দিবে আমাদের সভাপতি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ উপস্থিত সকলকেই। আজকে সকাল দশটা থেকে শুরু করে এখন অবধি অনেক কষ্ট করে যারা এখানে উপস্থিত আছেন, অনেকেই অনেকের মূল্যবান কথা তুলে ধরেছেন, অনেকের অনেকের সমস্যা বলে আপনারা তুলে ধরেছেন। তো আমরা পাবনা মিডিয়া মালিক সমিতির পক্ষ থেকে চেষ্টা করব আপনাদের সেই সমস্যাগুলোর সমাধান দেওয়ার। হয়তো বা পরিপূর্ণ পারবো কিনা বা সবার মনোপুত হবে কিনা সেটা আসলে আমার জানা নাই, তারপরেও চেষ্টা করব বা চেষ্টা করেছি আপনাদের সমস্যার সমাধানগুলো দেওয়ার। আশা করি যে আপনাদের মনোপুত হবে। তারপরেও আপনাদের যে ক্ষোভ বা যে সাইটগুলো আপনাদের পূর্ণতা দিতে পারতেছি না, আশা করি যে ভবিষ্যতে এগুলো পূর্ণতা দেওয়ার চেষ্টা করব। তো আমি একে একে অনেকের কথাই নোট করেছিলাম, তার মধ্য থেকে যেমন রানী বলেছিল একটা কথা, অশ্লীল কোনো কাজ যেন না করা হয়। তো আমার জানা মতে আমরা ইতিপূর্বে আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির অন্তর্ভুক্ত যে চ্যানেলগুলো আছে, আমার জানা মতে আমরা এমন কোনো অশ্লীল ভিডিও করি না বা ভবিষ্যতে আমরা করব না, বা এমন কোনো ড্রেস আপও আমরা কোনো শিল্পীর জন্য নির্ধারণ করি নাই যে তার শরীরের কোনো অঙ্গ বের করে আমাদের ভিডিও করতে হবে, এরকম কাজও আমরা করি না। তো আশা করি যে অশ্লীল কোনো কাজ আমরা ইতিপূর্বে যেহেতু করি নাই, আগামীতেও করব না, এটা আমরা আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। কোনো চ্যানেল মালিক যদি আপনাদেরকে দিয়ে কোনো অশ্লীল কাজ করাইতে চায়, আপনারা ওখানে তর্ক বিতর্কে না জড়িয়ে আমাদের সমিতির যে সদস্যগুলো আছে তাদের মধ্যে থেকে সভাপতিকে পছন্দ করেন, সেক্রেটারিকে পছন্দ করেন, সহ সভাপতি, সহ সাধারণ সম্পাদক, যাদের যাকে আপনার ভালো লাগে আপনি তার কাছে একটু ফোন কলে বা সরাসরি তার সঙ্গে আপনি একটু কথা বলে নেবেন। আশা করি যে আপনার সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আর একটা কথা আছে, শোভা আপু বলে গেছে, সেটা হচ্ছে যে এমকে তে কাজ করব না। ইতিপূর্বে বন্যা একটা কথা বলেছিল, আপনারা সবাই সেটার প্রতিবাদ করছিলেন যে অতীত কেন টেনে আনা হচ্ছে। অতীত যদি টেনে আনা না হয়, শোভাদের কথা রিয়াদের কথা ছিল যে আমরা অতীত ভুলে আমরা নতুন করে কাজ শুরু করতে চাচ্ছি। নতুন করে যদি আমরা কাজই শুরু করব, অতীত যদি আমরা ভুলে যাব, তাহলে এমকেতে কাজ কেন করব না?
আমরা যদি অতীত ভুলেই যাই, অতীত যদি আমরা পরিত্যাগ করেই আসি, তাহলে এমকেতে কেন কাজ করব না? আমি চাইবো আপনাদের সামনে যে কাগজটা যাবে এবং আপনাদের যে বেতন স্কেল ধার্য করা হবে সেই কাগজটা পরিপূর্ণ পড়ে এবং আমাদের ইতিপূর্বের নীতিমালা আপনাদের যেটা শোনানো হয়েছে সেটা পরিপূর্ণ যদি বুঝে থাকেন তাহলে বুঝে আমাদের যে ভর্তি ফর্মটা আপনাদের কাছে যাবে সেটাতে আপনারা স্বাক্ষর করবেন এবং আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। কিন্তু এটা কিন্তু আপনাদের প্রত্যাহার করতে হবে যে আমরা এমকেতে কাজ করব না, এটা আপনাদের প্রত্যাহার করতে হবে। শোভার আর একটা কথা আছে হচ্ছে যে আমরা চিন্তা করেছিলাম পঁচিশশো টাকা বেতন আমরা কাজ করব, তার নিচে কাজ করব না। তো মানবতার দিক থেকে আমরা আমাদের বেতন পঁচিশশো টাকা থেকে তিনশো টাকা কমিয়ে বাইশশো টাকা নির্ধারণ করেছি। বাইশশো টাকা হলে আমরা কাজ করব। তো এই বেতনেরটা আমি কিছুক্ষণ পরে আপনাদের সামনে ডিক্লেয়ার করব, এটা এখন বললাম না। বাবু ভাই একটা কথা বলে গেছে, নতুন প্রতিভার সাথে কেন দাঁড়াবে না। আসলে আমরা যারা এখানে আসছি, সেটা শিল্পী বলেন, বাদক বলেন আর চ্যানেল মালিক বলেন, আমরা সবাই কিন্তু নতুন ছিলাম, কোনো না কোনো কালে নতুন ছিলাম। আজকে হয়তো আমরা দর্শকের মাঝে, মানুষের মাঝে আমরা পরিচিতি লাভ করেছি, আমরা পুরান হয়েছি, আমাদের একটা ফেস ভ্যালু আছে। তো আমরা কিন্তু সারা জীবন থাকবো না, আমাদের হয়তো ভিউয়ার্স থাকবে কিন্তু আমরা কিন্তু থাকবো না। আমাদের বয়সের ভারে আমরা কিন্তু অনেক সময় অনেক কাজ করতে পারবো না, আমাদেরকে কিন্তু এখান থেকে অবসর নিতে হবে। তা আমরা যখন অবসর নিব, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে কিন্তু এখানে এসে দাঁড়াইতে হবে। আর তাদেরকে এখানে দাঁড় করাইতে হলে আমাদের কি করতে হবে, সেই নতুন প্রতিভাগুলোকে আমাদেরকে জায়গা দিতে হবে, ওদেরকে একটু সাপোর্ট করতে হবে, ওদের পাশে দাঁড়ায় ওদের যদি আমরা একটু সাহস যোগাই, একটু মনোবল দৃঢ় করি, তাহলে আমার মনে হয় যে আমরা যখন চলে যাব, আমরা যখন এখান থেকে আস্তে আস্তে যখন চলে যাব, তখন কিন্তু ওরা সামনের দিকে আগাইতে পারবে এবং আমাদের এই ধাঁচটাকে ধরে রাখতে পারবে। তো আমি আশা করব আমাদের পুরাতন শিল্পী বলেন, বাদক বলেন বা চ্যানেল মালিক যারাই আছেন, সবাই নতুনদেরকে একটু বেশি করে সাপোর্ট করবেন, ওদেরকে একটু বেশি করে সুযোগ দিবেন, যাতে ওরা আমাদের পুরাতনদের মতো আগুন হয়েই জ্বলতে পারে। আলামিন ভাই একটা কথা বলে গেছে যে কালকে শিডিউল, আজকে সন্ধ্যার সময় ফোন দিয়ে আপনি বললেন যে ভাই আমার কালকে শিডিউল, আপনার ছয়টা গান। এটা আসলে একটা চাপেরই বিষয়, কারণ সারাদিন শুটিং করে এসে আবার ছয়টা গান তোলা, সেই ছয়টা গান কমপ্লিট করা আসলে কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তো আপনারা এই দিকটা বিচার বিবেচনা করবেন। ওরা যেহেতু বলছে যে চারটা, চারটাও না, আপনারা সর্বোচ্চ যদি দেন তাহলে যদি দুই দিন আগে শিডিউল দেন তাহলে সর্বোচ্চ দুইটা গান দিন, এর বেশি দেওয়ার চেষ্টা করেন না। আর যদি পাঁচ সাত দিন আগে দেন শিডিউল প্রোগ্রাম, তাহলে ওদের সঙ্গে একটু আলোচনা করে যে ভাই আমার সাত দিন পরে আমার শিডিউল, আমি সাত দিনের পরে কাজ নিব, তোমাকে আমি পাঁচটা বা ছয়টা গান দিলাম, ওটা ওদের সঙ্গে একটু আলোচনা করে নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলে সামঞ্জস্য রেখে যেটা করা যায় সেটা করবেন। আমি এটাই আপনাদের কাছে প্রত্যাশা করি।
রনি ভাই বলে গেছে আমি কি সবার সাথে কাজ করতে পারবো কিনা, এক ঘন্টার বড় কন্টেন্ট হলে বিরতি কত সময়, দুপুর একটার মধ্যে খাবার আসতে হবে। আচ্ছা, আপনি সবার